আমি চাচ্ছি বিয়ে করতে শাকিব খানকে,
আমরা ধরে নিব যে মিষ্টি জান্নাত শাকিব খানের
না, সেটা ধরে নেওয়া দরকার নাই, সাসপেন্স থাকুক।
শাকিব খানকে বিয়ে করতে। অপু বুবলির দিন শেষ, দিন শুরু আমার।
অপু বুবলির দিন শেষ, এখন দিন আমার, এমন করে বলছেন বাংলাদেশের নবাগত মডেল ও অভিনেএী এঞ্জেলি।
তিন নম্বর বউ হলে ছেলেদের তো ফরজ আছে চারটা বিয়ে করা।
তার দাবি, ছেলেদের তো চারটি বিয়ে করার ফরজ রয়েছে, তাই সাকিবের তৃতীয় বউ হতে সমস্যা নাই। এছাড়াও আমি ডাক্তারি বিষয়ে বিদেশে পড়াশোনা শেষ করে এসেছি।
উনি যেহেতু ডক্টর পাত্রী খুঁজতেছে, সেই ক্ষেত্রে আমি তো ডক্টর।
ঢাকায় সিনেমার চিত্রনায়ক শাকিব খান তৃতীয়বারের মতো বিয়ের পিঁড়িতে বসছেন। ইতিমধ্যে নায়কের জন্য পাত্রী দেখতে শুরু করেছেন তার পরিবার। যদিও পুরো বিষয়টি নিয়ে শুরু থেকেই নীরব সাকিব।
পরিবার বলতে যা বোঝায় যে বাবা মা ভাই বোন, তাদের একটা ব্যাপার তো আছেই।
তবে গণমাধ্যম সূত্রের খবর, সাকিবের জন্য চিকিৎসক পাত্রী খুঁজছেন তার পরিবার। ইতিমধ্যে একজনকে নাকি বেশ পছন্দ হয়েছে তাদের, তবে সেই পাত্রীর পরিচয় এখনও প্রকাশ্যে আসেনি।
সবাইকে দাওয়াত দিব, যার ভিসা থাকবে সে যেতে পারবে।
এদিকে চিকিৎসক পাত্রীর খবর প্রচার হতেই অনেকেই দাবি করছেন সাকিবের হবু বউয়ের নাম ডাক্তার মিষ্টি জান্নাত, যিনি ঢাকাই সিনেমার একজন অভিনেত্রী, পাশাপাশি চিকিৎসকও বটে।
I am the doctor, that's why maybe. আমি হ্যাঁও বলি নাই, নাও বলি নাই, শুধু শুধু।
বিষয়টি নিয়ে সাম্প্রতিক গণমাধ্যমে কথা বলেছেন মিষ্টি জান্নাত, যেখানে সাকিবের সঙ্গে বিয়ের খবর সরাসরি অস্বীকার না করলেও গুঞ্জন হিসেবে রাখতে চেয়েছেন তিনি।
জান্নাত শাকিব খানের।
না, সেটা ধরে নেওয়া দরকার নাই, সাসপেন্স থাকুক, বা ধরে নিলেও নিতে পারে।
এই নায়িকা বলছেন, শাকিব খানের বিয়ের খবরের পর থেকে অনেক সাংবাদিক আমাকে ফোন করেছেন, তারা জানতে চেয়েছেন পাত্রী আমি কিনা, কারণ ঢালিউডে চিকিৎসক পাত্রী একজনে আছেন। তবে এ বিষয়ে আমি এখনো কাউকে কিছু বলিনি, কারণ সব বলা যায় না, কিছু গুঞ্জন গুঞ্জন হিসেবেই থাকতে দেওয়া ভালো।
আমি জানলেও এখন আসলে ওটা খুব বলতে চাচ্ছি না।
শাকিব খানের সঙ্গে কাজ করার কথা চলছে জানিয়ে মিষ্টি জান্নাত বলেন, সম্প্রতি আমার সঙ্গে সাকিবের একটি সিনেমার কথা চলছে। এখন সাকিব কলকাতায় আছে। কিছুদিন আগে আমিও কলকাতায় গিয়েছিলাম একটি কাজের জন্য। আবারও একটি কাজে কলকাতা খুব শীঘ্রই যাব।
আমার সঙ্গে তার খুব কথা হচ্ছে একটা সিনেমার ব্যাপারে, দেখা হচ্ছে।
সাকিবকে বিয়ে প্রসঙ্গে এই অভিনেত্রী বলেন, ইদানিং আমার সঙ্গে সাকিবের বেশি দেখা হয়েছে। আমি একজন অভিনেত্রী, সেই সঙ্গে ডাক্তারও। আমার সঙ্গে সাকিবের অনেক জানাশোনা, তাই অনেকেই ভাবছেন সাকিবের সঙ্গে আমার বিয়ে হচ্ছে। কিন্তু আমি এটা বলতে চাই, বিবাহিত কাউকে আমি বিয়ে করব না, আবার ভালো লেগে গেলেও করতেও পারি।
ভালো লাগলে করতেও পারি। ওনার সাথে আমার বিয়ে হবে কি হবে না এটা না, বাট আমি রিসেন্ট বিয়ে করব।
এই সময় মিষ্টি জান্নাতকে প্রশ্ন করা হয় পাত্র হিসেবে শাকিব খানকে কেমন লাগে। উত্তরে এই অভিনেত্রী হাসি দিয়ে বলেন, সে অনেক হ্যান্ডসাম, আমি তাকে ছোটবেলা থেকেই পছন্দ করি। কারো একাধিক বিয়ে নিয়ে সমস্যা দেখেন না মিষ্টি জান্নাত। তিনি বলেন, কোনো অসুস্থ সম্পর্কে সারা জীবন থাকার চেয়ে আলাদা হয়ে যাওয়া ভালো।
ম্যাচিং না হয় মেন্টালি, তাহলে তো আসলে ডিভোর্স দেওয়া বা সেপারেশনে থাকাটাই বেটার।
উল্লেখ্য, ঢাকাই সিনেমার পরিচিত মুখ মিষ্টি জান্নাত দুই হাজার চোদ্দ সালে লাভ স্টেশন সিনেমার মাধ্যমে শুরু করেন রূপালী পর্দার কেরিয়ার। এরপর নিয়মিত কাজ করছেন সিনেমায়। অভিনেত্রীর পরিচয়ের বাইরে মিষ্টি জান্নাত একজন ডেন্টিস্ট।